দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি বাবা পনেরো হাজার,
কোনো বাচ্চার মা সহ?
বাচ্চা মা সহ।
ও, কি ছাগল এটা?
তেরো চোদ্দ পর্যন্ত দাম বলে,
তেরো চোদ্দ পর্যন্ত দাম বলছে।
আর পনেরো হাজার হলে দিচ্ছে, সেই হলে টাকা মানে।
কি ছাগল, জাত কি?
খাসির বাচ্চা,
ও, খাসির বাচ্চা, কিন্তু জাতের নাম কি বলতে না তো?
ছাগল ছাগল
তারপরে হরিয়ানা, বিটল, দেশি ছাগল, দেশি ছাগল না?
না ওইসব দেশি ছাগল।
ও, তেরো চোদ্দ হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
আর আপনি কত হলে দিতে চাচ্ছেন? পনেরো করে দিতে চাচ্ছেন? ও, বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাট। আজ শনিবার, আপনারা জানেন যে প্রতি শনিবার ও মঙ্গলবার এই হাটটি বসে। এখানে বিভিন্ন জাতের ছাগল আসে। দর্শক, আজকে আপনাদের বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি জাতের ছাগল এসেছে এইসব তথ্য আপনাদের দেব। আপনারা জানেন যে Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেল একটি কৃষি তথ্যভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। তো দর্শক, চলে যাই। এটা কি জাতের পাঁঠা ভাই?
বলতে পারবো না ভাই, দেশির ভিতরে পড়ে।
দেশি? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া তেইশ হাজার,
তেইশ হাজার। তো বাজারে হচ্ছে কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁঠা ছাগল, দাম চাওয়া হচ্ছে তেইশ হাজার আর পনেরো ষোলো হাজার টাকা দাম হচ্ছে আজকের বানেশ্বর ছাগলের হাটে। আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই যে আরো পাঁঠা আছে, সুন্দর সুন্দর পাঁঠা। দর্শক, যদি নিতে চান চলে আসুন। এই পাঁঠার দাম চাচ্ছেন কত ভাই?
জোয়ারার দাম চাচ্ছি বিয়াল্লিশ।
জোড়া না? হুম, এটার দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার দুইটার।
দুইটির দুইটির
কি জাত?
জাত বলে দেশি?
কোনো জাত চিনা লোক আমি না ভাই, আমার চোখে হলে কিনে, আর চোখে না হলে কিনি নি, আর বুঝে হলে বেশি, না হলে বেশি নি।
ও মানে চোখে দেখা পেয়েছে আপনার।
জাত দেখা লোক আমি না, আমি জাত দেখা চিনা লোক না।
ও বুঝতে পারছি। তুই তো এত সুন্দর পাঠা, কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে সে?
দাম বলছে তিরিশ, বত্রিশ, একত্রিশ।
ও তিরিশ বত্রিশ একত্রিশ দাম বলতেছে আজকের বাজারে না? আর বিয়াল্লিশ আপনার চাওয়া দাম। ও দর্শক আপনারা দেখছেন ক্যামেরার সামনে দুটি পাঁঠা ছাগল। এই পাঁঠা ছাগল দাম যিনি বিক্রেতা তিনি চাচ্ছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর তিরিশ এক তিরিশ হাজার টাকা দাম আজকের বানেশ্বর ছাগলের হাটে হচ্ছে। আপনারা যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। চাচার কি এটা তোতাপুরি নাকি?
তারপর
তোতার কস। কেমন দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাচ্ছে আপনার বাইশ,
বাইশ হাজার। কিন্তু বাজারে কেমন দাম হচ্ছে?
দাম বলছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। দাম কি বাজার কি ভালো লাগতেছে আপনি? কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই
একটাই বাড়ির না?
বাইশ।
ও যে গরম একবারে হাঁপায় গেছেন তো আপনি। তোতার কস দর্শক আপনারা দেখছেন বানেশ্বর
হ্যাঁ, কালকে কিনে দিয়েছে আমার মামা শ্বশুরে একজন পনেরো হাজার
কিনে দিছিলেন?
কিনে দিয়েছিল একজন, বেড়াবালা তুলেন না।
দর্শক দেখছেন ছাগলের পালা। এগুলো ছাগল কিনা হয়ে গেছে। এগুলো ছাগল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে আর কি, ব্যবসায়ী নিয়ে যাবেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে সেল করবেন। সে তো আজকাল হাটের তো মনে হচ্ছে এটাই বড় ছাগল মনে হচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটা ভাই? এটা কি কি জাতের ছাগল ভাই এটা আপনার? তোতাপুরি। বিশাল তো দেখতেছি। কয় দাঁত সেই? ছয় দাঁত। দাঁতও দেখা যায় একবার তো বিশাল। কেমন দাম চাচ্ছেন কেমন এটা? পঞ্চাশ চাচ্ছেন না? ভিডিও করে মানুষ দেখে, দেশের মানুষ দেখে কাকা। এমনি বাজারে হচ্ছে কেমন সে ভাই? বিয়াল্লিশ পর্যন্ত দাম হচ্ছে না? তাহলে দর্শক আজকের বানেশ্বর হাটের তোতাপুরি ছাগল, সর্বোচ্চ বড় তোতাপুরি ছাগল দাম এ পর্যন্ত হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর পঞ্চাশ হাজার টাকা যিনি বিক্রেতা এই যে ভাই চাচ্ছেন। দাঁত হচ্ছে, দাঁত কয়টা বললেন ভাই? ছয়টা দাঁত। আপনারা যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে, আর বড় সড়ো তোতাপুরি নিয়ে যান দর্শক।
এটা কি ছাগল কাকা? এটা কি জাতের ছাগল?
হ্যাঁ, বিটল।
এটা কি জাত? বিটল না? এটা তো বেশ বড় সড়ো। এটা কেমন দাম চাচ্ছেন? কেমন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। কিন্তু দাম বলছে কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। যে দর্শক, বিটল ছাগল বেশ বড় সড়ো, একবারে সেই বানেশ্বর হাটের পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া দাম। আজকের বাজারে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম এ পর্যন্ত হয়েছে। জোড়া কত চাচ্ছেন ভাই? পঁচাশি। দুটা কি জাত? দেশি? ও, সেই বড় সড়ো তো দেশি ছাগল। কিন্তু হচ্ছে কত আজকের বাজারে? আজকের বাজারে হচ্ছে কত দাম? সত্তর হাজার তোর তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা পিস হচ্ছে। যদিও দর্শক, সেই বড় খাসি দেশি আজকের বানেশ্বর হাটে নিতে চাইলে চলে আসুন। কি জাতের ছাগল? খুব সুন্দর তো আপনার।
যা আমরা বলতে পারি না, ধরেন যা আছে তাই এখন দেখেছি।
কি চোখে দেখে এক চোখে বেচা।
হ্যাঁ, চোখে দেখে দেখেন, আমি কিছু বুঝতে পারবো না।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম বলছে বিশ হাজার একুশ হাজার দাম বলছে।
ও, কিন্তু এ পর্যন্ত হয়েছে কত? হয়েছে কত?
ওই দামে বলছে।
ওরে বলছে, আর আপনি চাচ্ছেন কত তাহলে?
আমি দাম চাচ্ছি চব্বিশ।
চব্বিশ, তো কাছাকাছি তো।
না, ওসব চা লাগবে না আমার হাজির সাহেব।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।